লজ্জিত নরসিংদী, লজ্জিত বাংলাদেশ। নরসিংদীর পক্ষ থেকে সবার কাছে মাফ চেয়ে নিচ্ছি, কারণ এই নরসিংদীতে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলায় এসপি আনোয়ার শামীমের উপর কিন্তু যারা চাঁদাবাজ, দুর্নীতিগ্রস্ত যারা আছে, ওনারা কিন্তু একজন সৎ অফিসারের উপরে কিন্তু ওনারা আক্রমণ করছে, যা বাংলাদেশের ইতিহাসে একবারে ন্যাক্কারজনক একটি ঘটনা। আপনারা আমার সাথে একটু থাকুন, আমার কথাগুলি একটু শুনুন। যে নরসিংদী কিন্তু আমরা অনেক বড় বড় কথা বলি যে আমাদের নরসিংদী সেরা, সব দিক থেকেই ভালো, কিন্তু আমরা আবারও প্রমাণ করলাম যে এই সময়ে, বাংলাদেশের এই সময়ে আমরা প্রমাণ করতে পারছি যে বাংলাদেশের মধ্যে নরসিংদী একবারে দুর্নীতিগ্রস্ত একটি বাজে একটি জায়গা। আসলে আমরা এটা আশা করিনি। আমাদের উচিত ছিল যে এসপি আনোয়ার শামীম ওনাকে সাহায্য করা। এই সেই আরশীনগর, যে আরশীনগরের মধ্যে এসপি শামীমকে মারা হয়েছে। এসপি শামীমের মতো একজন অফিসার পাওয়া সত্যি কোনো এলাকার জন্য ভাগ্যের ব্যাপার। উনি কিন্তু দুর্নীতির বিরুদ্ধে আগে থেকেই জিরো টলারেন্স উনি নরসিংদীতে জারি করছে, তারপরে ওনার উপরে কিন্তু আক্রমণ করা হয়েছে। বোঝা যাচ্ছে যে আমাদের এলাকার মধ্যে মানে দুর্নীতিগ্রস্ত মানুষের সংখ্যা বেশি আর ভালো মানুষের সংখ্যা কম, যেমনটা আমাদের বাংলাদেশের মধ্যে বর্তমানে চলতেছে। এই সেই আরশীনগর, এই আরশীনগরের মধ্যেই ওনারে কিন্তু হেনস্থা করা হয়েছে। আমরা এমন নরসিংদী চাই না যে নরসিংদীর মধ্যে দুর্নীতিগ্রস্ত ভালো লোকজন বসবাস করতে পারবে না, দুর্নীতিগ্রস্তদের চাঁদা দিতে হবে। এমন নরসিংদী মুক্ত, আমরা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত নরসিংদী চাই।